তো রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং।
সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি।
তা আমি তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা এই যে দেখতে পাচ্ছ পিছনে আমার যে ব্যাগটা, ব্যাগটা পুরো গোছানো হয়ে গেছে।
বাড়িতে আজকে বাড়ি যাবে, ব্যাগ আজকে বাড়ি যাবে।
আজকে যেহেতু বাড়ি যাব, তাই আমাদের সব ব্যাগপত্র সব রেডি হয়ে গিয়েছে। তা এখন যেহেতু বার হবো না, ঠিক টাইম আছে, দশটার সময় বার হবো। এখান থেকে বাস আছে, বাসে করে যাব। আর চলো আজকে যেখানটায় সব কাজ ভাগ হয় একটু তাদের সঙ্গে একটু পরিচয় করে আসি। আর ভিডিওটি তোমরা লাস্ট পর্যন্ত দেখো। আজকে অনেক দিন পরে ঘর যাচ্ছি বাড়িতে, ঠিক আছে? তা তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, কীভাবে যাচ্ছি, কোথা থেকে কীভাবে কী করে যাচ্ছি একটু তোমরা দেখো, ঠিক আছে?
তো এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার ব্যাগ, তারপরে আমি ড্রেস সব কিছু পরে আমি রেডি হয়ে গেছি। হ্যাঁ, বুঝতেই পারছো বাড়ি যাওয়ার লেগে সবাই রেডি হয়ে যেতে পারে। আর এই যে দেখতে পাচ্ছ এরা আজকে ছুটি করেছে, তারপর বসে বসে এখন ফ্রি ফায়ার খেলা খেলছে। আর এই যে দেখো ব্যাগটা পুরো লোড হয়ে গিয়েছে, ঠিক আছে। তা একটা সামাল ঢোকানোর জায়গা নেই। তা আমি যেহেতু খাওয়া দাওয়া করে পুরো রেডি হয়ে গিয়েছি, তা আমি পার হবো এবার। আর দেখতে পাচ্ছ ব্যাগে জায়গা ছিল না বলে এই যে এই ছোট ব্যাগটাতে আমাকে খাবারের জিনিস কটা আমাকে ভরে নিতে হয়, যে ভাত জল এইসব আছে আমার এই ছোট ব্যাগটাতে। তাই যাচ্ছি, দেখতে পাচ্ছ সিঁড়িতে, এখন সেই সিঁড়ি যে সিঁড়িতে আমরা কাজে যাই বেরিয়ে। তাই দেখতে পাচ্ছ বাসে যাওয়ার কথা ছিল, তা বাসে একটু প্রবলেম বলে অটোতেই চলে যাচ্ছি। তা যে বাজার থেকে, মেন বাজার থেকে আমি ওখান থেকে ফের বাসে চাপবো ওখানটায় গিয়ে। তা চলো এদিকে সবাইকে তো একটু বলে দিলাম, তোমরা সবাই ভালো করে থেকো, ঠিক আছে। তা সবাই টাটাকে দিয়ে দিলাম। তো চলো আমি তো এখন আমার উদ্দেশ্যে আমি বার হয়ে পড়েছি অটো ড্রাইভার নিয়ে। তা দেখতে পাচ্ছ আমরা মেন বাজারে চলে এসেছি। তা একটুখানি যাব, যে তারপরে আমরা যে বাজারগুলো আছে। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা সেই বাজারের কাছে চলে এসেছি, যেখানে বড় মার্কেট, আমরা যেটা বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর এই বাস স্ট্যান্ডে এসে যেহেতু বাস পেয়ে গেছি, খুব তাড়াতাড়ি বাসটা পেয়েছি, আর বাসটাও ছেড়ে দিচ্ছে। তা দেখতে পাচ্ছি কতটা সুন্দর যে এই বাসগুলো, তা তোমাদেরকে না দেখালে তোমরা বিশ্বাস করবে না। দেখো কতটা সুন্দর বাসের সিট বলো, বাসের ভেতরটা বলো, ঠিক আছে। কেরালায় মানে প্রত্যেকটা জিনিসই ভালো। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে এখানে ঝরঝরিটা ভালোই আছে। আর সিটগুলো দেখতে পাচ্ছ সেই লেভেলের সিট, বড় বড় সিট, শোয়া যাবে, সবই করা যাবে, ঠিক আছে। তা আমাদের বাস ছেড়ে দিয়েছে। আর চলো তোমাদের এখানকার কিছু বাসের সিস্টেম দেখাচ্ছি, ঠিক আছে, না দেখালে তোমরা বুঝবে না। এই দেখতে পাচ্ছ বাসের কালারগুলো সবই বলতে গেলে একই রকমের কালার, ঠিক আছে। তোমরা দেখে রাখো, কেরালা বাজারে আসলে পারে বাসের কালার এক একটা বাস স্ট্যান্ডে একই কালার থাকবে বাসের, ঠিক আছে।
তা আমাদের স্টেশন থেকে বাস স্ট্যান্ড কাছেই, আর সেই জন্য স্টেশনের ভেতরে প্রবেশ করে নিয়েছিলাম। ঠিক আছে, রৌদ্র বিষয় তো, সেই জন্য তাড়াতাড়ি স্টেশনেই প্রবেশটা করেছি। আর এটা হচ্ছে আমাদের কোজিকোড, ঠিক আছে, কোজিকোড টু চেন্নাই আমাদের এখনকারই। আর পাশে দেখতে পাচ্ছি বন্দে ভারত এক্সপ্রেস দাঁড় হয়ে আছে। তা এটা যাবে কোথায় যেন, কন্যাকুমারী যাবে বন্দে ভারত এক্সপ্রেস। ঠিক আছে, এই যে এখনো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। তা কি বলবো, ভিড়ের মাঝে এখন দাঁড়িয়ে আছি বন্ধুরা। আমাদের ট্রেনের খুবই লেট চলছে এখন গাড়ি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ট্রেন ঢুকে পড়েছে, প্রচুর লেটে ট্রেন ঢুকলো আজকে। তা জানি না এত লেট কেন, বৃষ্টির প্রয়োজনে হয়তো হতে পারে, বৃষ্টির প্রবলেমে। কারণ বৃষ্টির প্রবলেম হলে পরেই ট্রেনের লেট ঢুকবে। তাই যে দেখতে পাচ্ছ আমাদের ট্রেন ঢুকে গেছে অলরেডি। ঠিক আছে, তা চলো ট্রেন যখন ঢুকে পড়েছি সিটে যেয়ে বসে পড়ি। তা এটা আমাদের সিট মানে বগির নাম্বার ছিল S nine forty six seven, মানে আমাদের সিট নাম্বার এটা। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, কোজিকোড বাই বাই বলে আমরা এখন টাটা দিয়ে চলে যাচ্ছি। তাই যে দেখতে পাচ্ছ এখন সিটের মধ্যে বসে আছি। আর এধারে ব্রিজটা দেখো বন্ধুরা, সেই লেভেলের ব্রিজ। তোমাদের কেমন লেগেছে একটু তোমরা কমেন্ট বক্সে জানিও। আমার তো অসাধারণ লেগেছে, অসাধারণ। কেননা লাইটগুলো কত সুন্দর সিস্টেম করে লাগানো আছে দেখো, মনে হচ্ছে ডিজে লাইট জ্বলছে এরকম বলে। আমার সেই লেভেলে ভিউটা লেগেছে। নিচে দেখো জল আছে, জলের মধ্যেও লাইট লাগানো আছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তা অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, আমরা যেহেতু ঘর থেকে খাবার নিয়ে এসেছিলাম পার্সেল করে, তা খাবারটা খেয়ে নিয়েছি। খেয়ে টেয়ে নিয়ে যে তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছি রাত বিরেত কেমন কাটছে। তা তা করতে করতে আমরা সকাল হতে হতেই চেন্নাইয়ে চলে এসেছি। আর এখানটায় আমাদের বগি দেখতেই পেলে এম ওয়ান, তা এটা হচ্ছে আমাদের এম ওয়ান বগি। তাই ব্যাগ ট্যাগ থুয়ে এসে তবে তোমাদের সামনে একটু ভিডিও করছি, কারণ অত বড় ব্যাগ নিয়ে ভিডিও করা অসম্ভব। তা আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, তা আমাদের এখন গুটি বাই গুটি বাই এখন যাচ্ছে ট্রেন শালিমার। তা শালিমার যাবে আগামীকাল। তা চলো তোমাদেরকে সম্পূর্ণটা একটু দেখাই ভিডিওর মাধ্যমে। ঠিক আছে, আমি যে ট্রেনের ভেতরে এ তোমার ই থ্রিতে আছি, ই থ্রির ফ্যাসিলিটিটা হচ্ছে সিটগুলো হচ্ছে ছোট ছোট, আর এই যে এই যে গেট লাগানো আছে, ঠিক আছে, মানে বাইরের কোনো আওয়াজ ভেতরে ঢুকবে না। ঠিক আছে, ট্রেন চলছে কি চলছে না তুমি নিজেও বুঝতে পারবে না। ঠিক আছে, মানে এসি থাকাতে এটাই এটাই বোঝা যায়। ঠিক আছে, ঝানঝান ঝানঝান এসব আওয়াজ নাই। যে ক্যামেরা লাগানো আছে দেখতে পাচ্ছ এখানে।
হ্যাঁ, ক্যামেরা লাগানো আছে। তা আমি একটু বাইরে চলে এসেছিলাম তোমাদেরকে একটু দেখানোর জন্য যে কত সুন্দর লাগছে প্রকৃতিটা। তা আমি তো দেখতে পাচ্ছি এখন বাইরে দাঁড়িয়ে হয়ে আছি। তো দেখতে পাচ্ছ এখন ট্রেন ছুটছে আমাদের শালিমার উদ্দেশ্যে। তোমরা তো জানোই এই ট্রেন এখন যাবে শালিমার। তা শালিমার যে কখন পৌঁছাবে তাও বলতে পারছি না, কেননা ট্রেন এই ট্রেনটা এখনো বর্তমান দেড় ঘন্টা লেট চলছে এখন। তাই জানি না কখন পৌঁছাবে, কেননা আমাদের সকালে টাইম দেওয়া আছে ওই ধারে দশটা, সাড়ে দশটায় টাইম দেওয়া আছে, জানি না কখন ঢোকাবে আমাদের। তারপরে শিয়ালদার ওই ধারে ট্রেন পাবো কি পাবো না তা জানি না। এই যে দেখতে পাচ্ছ সাদা সাদা লেপ, লেপ বলতে এসির মধ্যে যেগুলো থাকে, এই যে এটা এসি, এসিগুলো নিজে থেকে চালানো যাবে, বন্ধ করা যাবে, মানে তোমার দিকে সেই ঠান্ডা হাওয়াটা আর আসবে না এসির, ঠিক আছে। এটা তুমি বন্ধ করতে পারো, ঠিক আছে। এই যে আমি এখানটা জলটা রেখেছিলাম, আমার জলটা পুরো কি বলবো ফ্রিজে যেরকম জল থাকে সেই ঠান্ডা হয়ে গেছে, ঠিক আছে। আমাদের এখানে ফ্যামিলি ছিল, তা সেই কারণে আমার একটু অসুবিধা হচ্ছিলো। তা অসুবিধা বলতে কি, একটা ফ্যামিলি থাকলে একটা সবারই একটা প্রবলেম হয়, তা ততটাও প্রবলেম হয় না, হয়তো ক্যামেরার মধ্যে যেগুলো বন্দি হয়ে যাচ্ছে সেগুলো আমাকে ক্যান্সেল করতে হচ্ছে থেকে থেকে, মানে ওরা বলতে চাইছে এটাই, ঠিক আছে। আর ট্রেন দেখতে পাচ্ছ সেই গতি লেভেলে চলছে। তা করতে করতে আমাদের এখানটায় চলে এসেছি গোদাবরী ব্রিজ, বুঝতে পারছো এটা হচ্ছে আমাদের গোদাবরী ব্রিজ। তোমরা যারা যারা এসছো এসব চেন্নাই তারাই বুঝতে পারবে, ঠিক আছে। তা ব্রিজটা অনেকটাই বড় ছিল, তা আমি কেটে দিয়েছি, কেননা না কাটলে পরে প্রচুর বড় হয়ে যাবে ভিডিওটি, সেই কারণে, ঠিক আছে। তা এখানটা একটা মহাদেবের একটা শিবলিঙ্গ লাগছে, দেখো কত সুন্দর। তাই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের এখানে একটা কারেন্টের বোর্ড খারাপ হয়ে গিয়েছিল ফোন চার্জ দেওয়ার, তা সেটা খারাপ হয়ে যাওয়ার জন্য এখানে যে সার্ভিস মানে ফ্যাসিলিটি আছে তারা সব চলে এসেছে, যারা এসব কাজ করে কারেন্টের মিস্ত্রি এরা চলে এসেছে রেলের, তারা এখন এসে ঠিক করছে। তা দেখতে পাচ্ছ ঠিকঠাক হয়ে গেছে, তা এখন লাগাচ্ছে বোর্ডটা। তা এটা বোর্ডটা লাগানোর পরে আমি তা আমার খাবার যেহেতু দিয়ে চলে গেছে রাত্রে খাবার, ঠিক আছে, সারাদিন তো খেয়েছি এটা ওটা, রাত্রে খাবার দিয়ে গেছে। আর এই যে কষ্ট করে এখন খাবার খাচ্ছি, ঠিক আছে। তা সকাল হতে হতেই দেখতে পাচ্ছ, সকাল হতে হতেই আমরা যেহেতু বিরাজ টিরাজ করে নিচ্ছি, কেননা আর মন মানছে না, ঠিক আছে। সকাল হতে না হতেই ব্রাশটা করে নিয়ে এই যে দেখতে পাচ্ছি এখন চাটা খেলাম, চাটা খেয়ে এই যে ফ্রেশ হয়ে বসে আছি। তা করতে করতে আমাদের এই যে দেখতে পাচ্ছ খড়গপুর, ঠিক আছে, খড়গপুর স্টেশনে আমরা চলে এসেছি অলরেডি। এখানে পুরিয়া সবজি এটা ওটা সব বিক্রি করছে, সিঙ্গারা, ঠিক আছে, এইসব বিক্রি করছে। তা ওটাও কিছুটা কিনে নিলাম। তা ওটা ট্রেনের ভেতরে গিয়ে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে, না খাওয়া দাওয়া করলে তো হবে না, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ কেমন ট্রেন ছুটছে দেখো, ট্রেন যেহেতু ছেড়ে দিয়েছে আর ছুটতেও লেগেছে ট্রেন সেই লেভেলে। ওকে, আমাদের সাঁতরাগাছি যেহেতু প্রায় ঢুকে পড়েছে গাড়ি সাঁতরাগাছি। তা সাঁতরাগাছি ঢুকে যাওয়া মানে বুঝতে পারছো গাড়িটা কতটা স্পিডে এখন ঢুকছে, মানে একবারেই কি বলবো, মনে হচ্ছে হেঁটে হেঁটে গেলে পরে এর থেকে আরো তাড়াতাড়ি আগে পৌঁছে যাবো তাই মনে হচ্ছে, স্পিড তো নয়। তাই মেয়েরা দেখো ভয়ে এখানে দাঁড়িয়ে পড়েছিল। তা আমি ভাবলাম হয়তো কোনো হয়তো ই হবে, তা না, সেসব কিছুই না। তাই যে সব নামছে একা একা, আমার ধরো নেমে পড়েছিস সাঁতরাগাছি ঢুকে পড়েছে গাড়ি, যেহেতু সাঁতরাগাছিতে নেমে পড়লাম। তা সাঁতরাগাছি এখন তোমার যেসব রোডগুলো আছে সেসব রোডগুলো আগে ওভার ব্রিজ পার হয়ে আমাদেরকে নামতে হতো, তা এখন বর্তমানে ওভার ব্রিজ পার না হয়ে এখন এই যে তোমার যে ডাউন ডাউনে মানে রাস্তা করে দিয়েছে, ঠিক আছে। তা আমার তো খুব অসাধারণ লেগেছে এই রাস্তাটা, ঠিক আছে। মাটির ভেতর দিয়ে যে রাস্তাটা হয় সেই রাস্তা হয়ে গেছে। অনেকজনে ভাবছে এটা রাস্তা দিয়ে যাওয়া যাবে না, আমি বলছি না গো এই রাস্তা দিয়ে যাওয়া যাবে, চলো সবাই মিলে, সবাই মিলে যাচ্ছে। এখানটা তোমার একা গেলে তো সবারই অসুবিধা হবে না। তা দেখতে পাচ্ছ আমরা মেন গেট চলে এসেছি। তো মানে ওদের সঙ্গে কথা বললাম, চলো দেখো এটাই মেন রোড হবে। ওরা ভয়ে আসলো না। তা আমরা যেহেতু বাসে চেপে পড়েছি, আর বাসে দেখতে পাচ্ছ সেই লেভেলের ভিড় এখন। তো এখন সবাই উঠছে, তা আমি উঠেই কিন্তু সিটটা পেয়ে গেছি। তা অনেকজনের সিট পাইনি, ঠিক আছে। তা অনেকেই ভাবছে অন্য বাসে যাব এরকম ভাবছে, তা অন্য বাসে গিয়ে আর কি করবে, তা করতে করতে তো আমরা শিয়ালদা পৌঁছে যাবো না। এই যে দেখতে পাচ্ছ এখন যে ব্রিজটা থাকে, কি যেন ব্রিজ বলে এটা, হুগলি না কি একটা, যাই হোক ব্রিজের নামটা যাই হোক আমি জানি না, যেহেতু অনেক মুভিতে দেখায় এই ব্রিজগুলো, ঠিক আছে। তা অত জানি না, তোমরা একটু মেনটেন করে নিও। তা আমি ভিড়ের মধ্যে ছিলাম যেহেতু, তা অতটা ভিডিও করতে পারিনি। তা করতে করতে এই যে দেখতে পাচ্ছ বাস থেকে নেমে আমরা শিয়ালদা চলে এসেছি। কেননা শিয়ালদা এসে কিছুই টাইম পাইনি, যেহেতু খুব স্পিডে হাঁটছি, দেখতে পাচ্ছ তোমরা হয়তো বুঝতে পারছো কতটা স্পিডে। তা ট্রেনের জন্য আমরা সেই স্পিডে এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি একবারে শিয়ালদার মেন স্টেশনের গোড়াতে। তা দেখতে পাচ্ছ সবাই এখন যাচ্ছে, ঠিক আছে। তা আমরা এখন শিয়ালদা ঢুকবো। আমাকে একটা ড্রাইভার যায় কোথায় যাবি, আমি বলছি আমি কোথায় যাবো মানে আমি এখন শিয়ালদা স্টেশনে যাবো। এই যে দেখতে পাচ্ছ শিয়ালদা স্টেশন চলে এসেছি। তবুও বলছে না কোথায় যাবি বল, আমি স্টেশনে যাবো। তা কথা বিশ্বাস করেন, তা আমাদের টিকিট সব কেটে নিয়েছিলাম। তা ওখান থেকে একবারে চলে এসেছি আমাদের যে শিয়ালদা টু লালগোলা। এখন সেই ট্রেনেও সেই লেভেলের ভিড়। এখন সিট কিছুই পেলাম না। দেখো মেন গোড়াতে যদি সিট না পাই সিট সেটার কোনো জায়গায় পাওয়া যাবে না। তাই আমরা এখন বর্তমানে বাংকারের উপরে উঠে পড়েছি, আর ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে শিয়ালদা থেকে।
তাই যে দেখতে পাচ্ছ ট্রেন এখন যাচ্ছে, গুটি পায়ে গুটি পায়ে যাচ্ছে। আর এই যে ব্যাগটা আমি এখানে তুলে দিয়েছি। তা সবাই আমরা এখানে বসে আছি, তা খুবই কষ্ট হচ্ছে বসে থাকতে থাকতে, পায়ে ঝিঝে ধরে যাচ্ছে। কারণ এইগুলো যদি মানে পাটার মতন থাকতো অসুবিধা হতো না। ট্রেনের মধ্যে বুঝতেই পারছো সেই লেভেলের ভিড় বন্ধুরা। আর আমরা তো এখানটায় বসে বসে চলে যাচ্ছি, আর এদের দেখো গুঁতো মুতো করতে দিন শেষ হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ সেই লেভেলের ভিড়, ঠিক আছে। আর এই যে একটা আছে, এটা বাড়ি অন্য জায়গায়, তা পরিচয় হয়েছে ট্রেনের মধ্যেই। তা বুঝতে পারছো এক লেভেলের ছেলে তাহলে পরে পরিচয় অবশ্যই হবে, তাই না? আর দেখতে পাচ্ছ লাস্ট তাকে মানে বগিতে লোকের গাদা, লোক আর লোক। তা আমরা যেহেতু চলে এসেছিলাম আমাদের পলাশি, তা একবারেই নেমেছি পলাশিতে, ঠিক আছে, কোনোখানে নামিনি। তা চলো বন্ধুরা, অনেকদিন পর দেশের মানে এলাকায় পৌঁছে গেছি, ঠিক আছে। এটাই বড় সৌভাগ্যের ব্যাপার পলাশি, ঠিক আছে। তা তিন দিনের রাস্তা জার্কিং করে তবেই আসলাম পলাশিতে আজকে, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ সব এখন পলাশি স্টেশন পুরো ফাঁকা, বিকালবেলা হয়ে গেছে যেহেতু, তা এখন বর্তমান ফাঁকাই আছে। তা আমাকে একটা বন্ধু এখানটায় আসার কথা আছে, নিতে আসা, তা দেখি সে কখন আসে, ঠিক আছে। আর এই দেখতে পাচ্ছ ভালো করে দেখে নাও, এটা হচ্ছে আমাদের পলাশি স্টেশন, ঠিক আছে। আর পলাশি থেকে আমাদের বাড়ি এখনো তিন চার কিলোমিটার যেতে হবে, বেশি তা কম নয়। তাই যে দেখতে পাচ্ছ চলে এসেছে বন্ধুরা। তা সবকিছু কেনাকাটা হয়ে গিয়েছিল আবার, একা একা কত আর করবো বলো। তাই যে দেখতে পাচ্ছ এখন যাচ্ছি আমরা আমাদের main road Palashi road high রোডে, ঠিক আছে। আর তা করতে করতে আমাদের গ্রামের রোডে চলে এসেছি এখন। এই দেখতে পাচ্ছ পাট আছে, ধান এসব আছে চারি সাইডে। তা তোমাদেরকে না দেখালে তোমরা ভালোভাবে বুঝতে পারবে না। এই যে বন্ধুরা নিতে এসেছিল, ঠিক আছে, অনেকক্ষণ পরে আসলো, ঠিক আছে, ফোন করে করে, মানে সাইকেল মোটর সাইকেলটা খারাপ হয়ে গিয়েছিল। করতে করতে এই যে বন্ধুরা চলে আসলাম বাড়ি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।